Kolkata T V ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। বাবার সঙ্গে মিলে লিভ ইন পার্টনারকে খুন করে সেই মৃতদেহ ফেলে আসার অভিযোগে এক যুবক এবং তার বাবাকে গ্রেপ্তার করা হলো। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের পুনের ইয়েরেওয়াড়ায়। এই ইয়েরেওয়াড়ায় একটি শ্মশানের পাশে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখেন এক ব্যক্তি এবং সঙ্গে সঙ্গে সেই খবরটি তিনি পুলিশকে জানান। পুলিশ ঘটনার খবর পেয়ে সেই শ্মশানের কাছে পৌঁছে ওই ব্যক্তির যে মৃতদেহ পড়েছিল, এক মহিলার মৃতদেহ, সেই মৃতদেহটি উদ্ধার করে। মঙ্গলবারের ঘটনা। মঙ্গলবার সকাল আটটার সময় এই মৃতদেহ উদ্ধার করে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ মনে করেছিল যে দুর্ঘটনা এই হয়তো মহিলার মৃত্যু হয়েছে, কিন্তু সেই মৃতদেহ যখন ময়না তদন্তের জন্য পাঠানো হয়, আফটার পোস্টমর্টেম দেখতে পাওয়া যায় যে ওই মহিলাকে হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। তারপরে এই ঘটনার তদন্ত শুরু করে ইয়েরওয়াড়া পুলিশ। ঘটনার তদন্তে নেমে শ্মশানের চারপাশের সিসিটিভি ফুটেজ চেক করা হয় এবং সেখানেই দেখতে পাওয়া যায় মঙ্গলবার দিন যে বডি উদ্ধার হয়েছিল, সোমবার রাত আটটার সময় দুই ব্যক্তি একটি অটো থেকে নামছে এবং সেই মৃতদেহ তা ফেলে দিয়ে আসছে শ্মশানের পাশে এবং সেই দেহে কিন্তু ততদিনে পচন ধরে গিয়েছে যে সময় পুলিশ উদ্ধার করেছিল এই দেহ। তারপরে পুলিশ তদন্ত করতে শুরু করে। সিসিটিভিতে ওই দুই ব্যক্তির মুখ স্পষ্ট বোঝা যায়নি, তাই সে কারণেই পুলিশ শুরু করে সেই তদন্ত। ঘটনার তদন্তে নেমে প্রথমেই যে অটোতে করে ওই দুই ব্যক্তি এসেছিল সেই অটোর যে নাম্বার প্লেট, সেখান থেকে অটোর খোঁজ পায় পুলিশ। সেই অটোটিকে খুঁজে বার করা হয়, চিহ্নিত করা হয় অটোকে। তারপরে অটোর যে চালক ছিল তাকে জিজ্ঞাসাবাদ করে উঠে আসে ঠিক কোন জায়গা থেকে ওই দুই ব্যক্তি তার অটোতে উঠেছিল। সেই জায়গায় পৌঁছে অটোই অটো চালকই নিয়ে যায় পুলিশকে এবং সেখান থেকেই ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। যুবকের বয়সে তিরিশ, তার বাবার বয়স সাতান্ন। দীর্ঘদিন ধরেই লিভ ইন পার্টনার হিসেবেই ছিলেন ওই মহিলা ওই পরিবারের সঙ্গে, কিন্তু হঠাৎ করেই বেশ কিছু কারণে পারিবারিক বিবাদ হয় এবং সেই বিবাদের পরেই বাবা এবং ছেলে মিলে খুন করে ওই মহিলাকে এবং এই খুনটা হয় চৌদ্দই নভেম্বর রাতে, অর্থাৎ শুক্রবার দিন রাতে এই খুন হয়। তারপরে দুদিন ধরে নিজেদের বাড়ির মধ্যেই সেই মৃতদেহ রেখে দিয়েছিল। মৃতদেহে যখন পচন ধরতে শুরু করে সেই দুর্গন্ধে আশপাশের লোক জানতে পেরে যেতে পারে, সেই কারণেই সোমবার রাতে এই মৃতদেহ একটি অটোতে চাপিয়ে বাবা এবং ছেলে মিলে শ্মশানের কাছে ফেলে দিয়ে আসে এবং সেই সময় প্রাথমিকভাবে দেখে যাতে মনে হয় যে দুর্ঘটনায় সম্ভবত মৃত্যু হয়েছে এবং তারপরে তার বডি পচতে শুরু করেছে। কিন্তু এইখানেই যে পুলিশ পোস্টমর্টেম থেকেই জানতে পারে যে এই ঘটনার ক্ষেত্রে কোনো দুর্ঘটনা নয়। শেষ পর্যন্ত পুলিশি জিজ্ঞাসাবাদে স্বীকারও করে নিয়েছে ওই যুবক এবং তার বাবা যে তারাই হত্যা করেছে ওই মহিলাকে। গোটা ঘটনার তদন্ত চলছে, ঠিক কি কি কারণে খুন, ফরেন্সিক রিপোর্ট খতিয়ে দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে কল ডিটেলস। এমনই সব অজানা তথ্য এবং এই ধরনের তথ্যের জন্য দেখতে থাকুন কলকাতা টিভি ও কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।